কি ব্যাপার রিনি, তোমার এখনও রান্না শেষ হয় নাই? ওইদিকে তোমার ভাইয়ের দোকানে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
এই তো ভাবি, আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আমি এক্ষুনি খাবার দিচ্ছি।
তুমি প্রতিদিন এত বেলা করে ঘুম থেকে উঠো কেন? তোমাকে যে আমি রোজ বলি তুমি শুনো না। তুমি আরেকটু সকাল সকাল উঠে রান্না করলেই তো এই ঝামেলাটা হয় না।
ভাবি, আমি তো সেই কাকডাকা ভোরেই ঘুম থেকে উঠেছি। বাড়ির অন্য সব কাজ শেষ করেই তবেই তো আমি রান্না করতে বসেছি। তুমি ঘরে যাও ভাবি, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
নদী ভাঙনে ঘরবাড়ি গেল তোমার, আর জ্বালা হলো আমার। আমাদের ঘাড়ের উপরে বসে বসে বউজামাই খাচ্ছ, আবার আমাকে একটু কাজ করতে বললে কথাও শোনাচ্ছ। এই জন্য মানুষ বলে না, সেদে কারো উপকার করতে হয় না।
ছি ভাবি, আমি তোমাকে কথা শোনাবো? আমাদের বিপদের সময় তোমরা আমাদের আশ্রয় দিয়েছ, এই জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। ঘরের কাজকর্ম নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তুমি আর ভাইয়া খেতে বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। ভাইয়া, আজ তোমার সব পছন্দের খাবার রান্না করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। তুমি তো মায়ের হাতের এই রান্নাগুলো অনেক পছন্দ করতা। আমি তো মায়ের মতো এত ভালো রান্না করতে পারি না, তাও চেষ্টা করেছি।
রান্নাটা খুব মজা হয়েছে রে রিনি, একদম মায়ের হাতের রান্নার মতো। খেয়ে মনে হচ্ছিল মায়ের হাতের রান্নাই খাচ্ছি। তা সোহাগ কোথায়? ও খাবে না?
সোহাগকে নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না, ওদের সময় হলে ওরা খেয়ে নেবে। তুমি তাড়াতাড়ি খেয়ে দোকানে যাও। বসে বসে সারাদিন রান্নার প্রশংসা করলে তো আর পেট চলবে না। যত্ত সব, সারাদিন ভাই বোনের আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়।
হ্যাঁ ভাইয়া, ভাবি ঠিকই বলেছে, সোহাগকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তুমি তাড়াতাড়ি খেয়ে দোকানে যাও, সোহাগ ঠিক সময় মতো দোকানে চলে যাবে। এই নাও, তাড়াতাড়ি খেয়ে দোকানে যাও, ভাইয়া অনেক আগেই দোকানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আচ্ছা শোনো না, কাল যে মাছটা ধরেছিলাম, ওই বড় মাছটা, ওটার মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করো না। অনেক দিন মাছের মাথার মুড়ি ঘন্ট খাই না।
ইস, শখ কত! এটা কি তোমার বাড়ি যে যেভাবে ইচ্ছা হয় সেভাবে খাবে? মুড়িঘণ্ট করা যাবে না। কালকে ভাবির বাবা আসবেন, বড় মাছটা ভাবি জেঠুর জন্য রেখে দিয়েছেন।
ঠিক আছে বউ, তোমার মুড়ি ঘন্ট করা লাগবে না। তোমার বোধহয় এখানে অনেক কষ্ট হয় না? সারাক্ষণ কাজ করার পরও ভাবির বকা খেতে হয়, কথা শুনতে হয়। আমাদের বাড়িটা যদি নদী ভাঙনে চলে না যেত তাহলে তোমার এত কষ্ট হতো না। আমাদের সংসারটা তো সুখেরই ছিল।
তবে তুমি চিন্তা করো না বউ, আমি সব ঠিক করে ফেলবো, তুমি একটু ধৈর্য ধরো।
ভাবির কথা শুনতে আমার একটুও কষ্ট লাগে না। আমার শুধু কষ্ট লাগে যখন তুমি কিছু আবদার করো, কিন্তু আমি তোমায় সেটা দিতে পারি না। এখন যাও, তাড়াতাড়ি খেয়ে দোকানে যাও।
সারাদিন বোন বলতে যে অজ্ঞান হয়ে যাও, বোনকে কি সারা জীবন বসে বসে ভাত খাওয়াবে এভাবে? আমাদের কি কোনো ভবিষ্যৎ নাই?
এসব তুমি কি বলছো গিন্নি? আমার বোনের খাওয়ার সাথে আমাদের ভবিষ্যতের কি সম্পর্ক? ওরা তো আর খুব বেশি খাচ্ছে না, আর ওরা বসে বসেও খাচ্ছে না। রিনি তো সারাদিন ঘরের সব কাজ করেই দিচ্ছে, আর সোহাগও তো আমার দোকানে কাজ করছে। তাছাড়া বাবার সম্পত্তির অর্ধেক তো রিনিরই প্রাপ্য।
আরে আস্তে বলো, আস্তে বলো, রিনি যাতে শুনতে না পায়। রিনিকে যে বাবা সব সম্পত্তির অর্ধেক দিয়ে গিয়েছে, এটা রিনিকে কিছুতেই জানানো যাবে না। কালকেই তুমি রিনিকে আর তার জামাইকে ডেকে আমাদের সংসার থেকে আলাদা হয়ে যেতে বলো। অনেক তো বসে বসে খাওয়ালাম, আর কত? আর তোমার যদি তোমার বোনের জন্য এত মায়া লাগে, তাহলে আমাদের যে পুরনো রান্নাঘরটা আছে এবং তার পাশে যে একটা নিচু জমি আছে, সেটুক রিনিকে দিয়ে দাও।
বুদ্ধিটা তুমি খারাপ দাওনি, আমি তো এভাবে কখনো ভেবেই দেখিনি। সব ধানি জমিগুলো যদি আমার হয়ে যায় তাহলে বড়লোক হতে আর আমাদের বেশি সময় লাগবে না। আচ্ছা ঠিক আছে, কালই আমি রিনি আর সোহাগকে ডেকে আলাদা হয়ে যাওয়ার কথাটা বলবো। এখন আমাকে একটু বিশ্রাম নিতে দাও, বড্ড ক্লান্ত লাগছে। শোন রিনি, তোকে কিছু কথা বলার ছিল। আমি চাই তুই আর সোহাগ আজকে থেকে আলাদা খাবি, আলাদা থাকবি। আসলে সোহাগ তো জানে দোকানের অবস্থা কিছুদিন থেকে ভালো যাচ্ছে না, আর আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। তাই তোরা আলাদা থাক আর আলাদা খা, সেটাই বোধহয় সবার জন্য ভালো হবে।
ঠিক আছে, আজকে থেকে আমরা আলাদা হয়ে যাব। তুমি আমাকে আমার ভাগের জমিগুলো দিয়ে দাও ভাইয়া, তাতে সোহাগ চাষাবাদ করলে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যাবে।
তোর ভাগের জমি মানে? বাবা তো মারা যাওয়ার আগে সব জায়গা সম্পত্তি আমার নামে করে দিয়ে গেছে। তুই চাইলে আমি তোকে দলিলও দেখাতে পারি।
থাক ভাইয়া, আর দলিল দেখাতে হবে না। তুমি যে বলেছ এটাই আমি বিশ্বাস করেছি। বাবা যদি আমাকে কিছু দিয়ে না যায়, তুমি আমাকে কিভাবে দিবে?
রিনি শোনো, তোমার ভাই যে তোমাকে কি পরিমাণ ভালোবাসে সেটা তো আর আমাকে নতুন করে বলতে হবে না। তাই তোমার ভাই সিদ্ধান্ত নিয়েছে আমাদের যে পুরনো রান্নাঘরটা আছে সেখানে আজকে থেকে তোমরা থেকো, আর রান্নাঘরের নিচে যে জায়গাটা আছে সেটা দিয়ে যদি তোমরা কিছু করে খেতে পারো খাও, তোমার ভাইয়ের কোনো আপত্তি নেই।
পুরনো রান্নাঘরের পাশের জমিটাতে যে কিছু করা যায় না সেটা তুমি খুব ভালো করেই জানো ভাবি। ওইটুকু তোমাদের লাগবে না বলেই যে আমাদেরকে ভিক্ষা দিচ্ছ সেটাও আমরা খুব ভালো করেই বুঝতে পারছি।
যত বড় মুখ না তত বড় কথা। একে তো বসে বসে আমাদের বাড়িতে খাচ্ছ, আবার আমাদেরকেই কথা শোনাচ্ছ। এজন্যই মানুষ বলে সেদে কারো উপকার করতে হয় না, এমনি এমনি দিচ্ছি বলে ভালো লাগছে না, তাই না? এতটুকু যদি তোমার ভাইয়া তোমাদেরকে না দিত তাহলে তো বউকে নিয়ে রাস্তায় রাস্তায় থাকতে হতো। কোথায় এতটুকু পেয়ে আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে তা না, একের পর এক কথাই শুনিয়ে যাচ্ছে।
তুমি ওর কথা কিছু মনে করো না ভাবি, সৃষ্টিকর্তা আমাদের কপালে যা রেখেছে আমাদের সাথে তাই হচ্ছে। চলো চলো ঘরে চলো, খেয়ে তোমাকে আবার কাজের সন্ধানে বের হতে হবে। এখন তুমি কি করবে? এতদিন তো ভাইয়ার দোকানে কাজ করেছো, পাশের জমিটাতেও তো কোনো চাষবাস করা যায় না, এখন আমাদের সংসার কিভাবে চলবে?
সৃষ্টিকর্তা কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয়ই করবে বউ, তুমি চিন্তা করো না। দেখি আমাকে কুড়ালটা এনে দাও, ভাবছি আজ থেকে কাঠের ব্যবসা করব। শুনেছি কাঠের ব্যবসায় নাকি খুব লাভ। কাঠ কেটে বাজারে বিক্রি করে তাতেই আমাদের সংসার চলে যাবে। দাও দেখি তাড়াতাড়ি কুড়ালটা।
ঠিক আছে, আনছি। বনে জঙ্গলে যাবে তো, একটু সাবধানে থেকো। আর আজ তো ঘরে কিছু নেই, তুমি আসলে রান্না বসাবো।
উফ, কাঠ কাটতে কাটতে একেবারে হাঁপিয়ে গেলাম। আজ যা কেটেছি তাতেই চলবে, আর লাগবে না। যাই, তাড়াতাড়ি করে কাঠগুলো নিয়ে বাজারের দিকে যাই। আরে এ কি, জঙ্গলের মধ্যে এতগুলো বেগুন গাছ, আর বেগুনগুলো তো কি সুন্দর আর বড় বড়। আমার কাঠগুলো আজকে বিক্রি হবে কিনা সেটা তো জানি না। যাই, এখান থেকেই কিছু বেগুন তুলে নিয়ে যাই।
তুমি এসেছো? এত দেরি করলে কেন গো? আমি তো চিন্তায় অস্থির হয়ে পড়েছিলাম। কাঠ বিক্রি হয়েছে আজকে?
কাঠ তো বিক্রি হয়েছে, কিন্তু ওরা আজ টাকা দেয়নি, বলেছে কাল দেবে।
তাহলে আজ কি রান্না করব? ঘরে তো কিছুই নেই।
আজ তো একটা ব্যবস্থা করেছি, এই দেখো আমি বেগুন নিয়ে এসেছি, এগুলোই আজকের জন্য রান্না করে ফেলো।
ওমা, বেগুন এনেছো? বেগুন তো আমার অনেক পছন্দ। কিন্তু তুমি যে বললে আজ টাকা দেয়নি, তাহলে বেগুন কিনলে কি করে?
এগুলো কিনে আনিনি, জঙ্গল থেকে আসার সময় জঙ্গলের এক জায়গায় অনেকগুলো বেগুন গাছ দেখতে পেয়েছি, সেখান থেকে তুলে এনেছি। দেখো বেগুনগুলো কি সুন্দর আর বড় বড়।
হ্যাঁ, এগুলো দিয়ে বেগুন ভাজা করলে খুব মজা হবে। সঙ্গে যদি ইলিশ মাছ থাকতো তাহলে খাবারটাই জমে যেত। কতদিন বেগুন ভাজা আর ইলিশ মাছ খাই না।
আর একটু ধৈর্য ধরো বউ, আমি একটু সোজা হয়ে নিই, তারপর তুমি যা যা খেতে চাও তোমাকে সব খাওয়াবো। এখন তাড়াতাড়ি কিছু খেতে দাও, অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ভিতরে বসো, আমি তোমার জন্য গরম ভাত আর বেগুন ভেজে নিয়ে আসছি।
পরের দিন সোহাগ কাঠ কেটে আসার সময় আবার সেই বেগুন গাছ থেকে বেগুন তুলতে গেল। তখনই
তুলো না, দয়া করে আমাকে তুলো না, আমাকে তুললে আমি অনেক ব্যথা পাবো। দয়া করো, আমার উপর দয়া করো।
এ কি, বেগুন গাছ কথা বলে? আমি স্বপ্ন দেখছি না তো?
না গো না, তুমি স্বপ্ন দেখছো না, আমি হলাম বেগুনদের রানী। এখানে যত বেগুন গাছ সব আমার বীজ থেকে হয়েছে, কিন্তু তুমি যদি আমার গাছ থেকে একটা বেগুন ছিঁড়ো তাহলে আমার শক্তি কমে যাবে।
তুমি চিন্তা করো না বেগুন রানী, আমি এমন কোনো কাজ করব না যাতে তোমার শক্তি নষ্ট হয়।
তুমি মানুষটা খুব ভালো, সহজ সরল, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আমার পাশে বেগুন গাছের বেগুনগুলো তুমি নিয়ে যাও, এগুলো বীজ থেকে যে গাছ হবে তাতে তোমার সংসারের অভাব দূর হয়ে যাবে।
তুমি সত্যি বলছো বেগুন রানী? তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর সোহাগ সেদিনের মতো কাঠ বিক্রি করে বেগুনগুলো নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়িতে ফিরে সে বউকে সব কথা খুলে বলল। তারপর বেগুনের বীজগুলো তাদের ঘরের পাশের জমিটাতে লাগিয়ে দিল।
কই গো, এদিকে আসো, দেখে যাও কি আশ্চর্য কাণ্ড হয়েছে।
কি হয়েছে, সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
দেখো, আমাদের বেগুন গাছগুলো এক রাতের মধ্যে কেমন বড় হয়েছে আর কতগুলো বেগুন ধরেছে।
সত্যি তো, বেগুন গাছগুলো এক রাতের মধ্যে এত বড় হয়ে বেগুনও ধরে গেল। আর এত বেগুন তো খেয়েও শেষ করতে পারবো না। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, ততক্ষণে আমি কিছু বেগুন তুলে নেই। আজ বাজারে বেগুনগুলো বিক্রি করে আসবো।
ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে খেতে দিচ্ছি।
এরপর থেকে সোহাগ সকালে বাজারে বেগুন বিক্রি করত। বেগুন বিক্রি করে এসে সে কাঠ কাটতে যেত। এরকম করে কয়েকদিন চলার পর তাদের অবস্থার উন্নতি হতে থাকে।
বউ, বউ, সেদিন তুমি ইলিশ মাছ খেতে চেয়েছিলে না? দেখো আজ আমি তোমার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি।
ও মা, তাই? তুমি খুব ভালো কাজ করেছো। আমার না কিছুদিন ধরে অনেক ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ বউ, তুমি মাছটা নিয়ে ঘরে যাও, আমি কিছু বেগুন তুলে আনি। আজ তোমার পছন্দের বেগুন ভাজা আর ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
দেখেছ, তোমার এক তো জায়গা সম্পত্তি থাকা সত্ত্বেও তুমি কিছু করতে পারছো না। কোথায় ভেবেছিলাম এত জায়গা সম্পত্তি পেলে আমরা দিনে দিনে বড়লোক হয়ে যাব, এখন দেখছি আমরা দিনে দিনে আরও গরিব হয়ে যাচ্ছি। আর ওইদিকে তোমার বোনের জামার উন্নতি হইতেছে, প্রতিদিন ওরা বেগুন ভাজা ইলিশ ভাজা দিয়ে ভাত খায়, আর তুমি আকাম্মার মতো ঘরে বসে থাকো। তোমার ভুলই হয়েছে, তখন ওদেরকে ঘর থেকে বের করে দেওয়াই উচিত ছিল, এ বাড়িতে জায়গা দেওয়ারই দরকার ছিল না। এক কাজ করো, তখন বাড়ি থেকে বের করে দাও নাই দাও নাই, এখন ওদেরকে আমরা যে জায়গা সম্পত্তিগুলো দিয়েছি সেগুলো নিয়ে এখন ওদেরকে বাড়ি থেকে বের করে দাও, তাহলেই দেখবা সব বড়লোকই একদিনের মধ্যেই শেষ হয়ে গেছে।
চুপ থাকো লোভী মহিলা কোথাকার। তোমার কথা শুনে আমার বোনকে সব সম্পত্তি থেকে বঞ্চিত করে আমি অনেক বড় পাপ করেছি, সেই পাপেরই সাজা পাচ্ছি আমি। আমি এক্ষুনি যাব আমার বোনের কাছে ক্ষমা চাইতে, সাথে ওকে ওর সম্পত্তিও বুঝিয়ে দিব। আর তুমিও চলো আমার সাথে, তুমিও আমার বোনের কাছে মাফ চাইবে। বোন, তুই আমাকে ক্ষমা করে দে, আমি লোভে পড়ে তোর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আজ থেকে বাবার সম্পত্তি অর্ধেক তোর, অর্ধেক আমার। আমি তোকে সব সম্পত্তি ঠিকভাবে বুঝিয়ে দিব।
হ্যাঁ রিনি, আমিও তোমার সাথে সময় অসময় অনেক দুর্ব্যবহার করেছি, দয়া করে তুমিও আমাকে মাফ করে দাও। আজকে থেকে আমরা ননদ ভাবি সারা জীবন মিলেমিশে চলব।
ইস, আজ যে আমার কি আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। ভাইয়া ভাবি, আমার তোমাদের ওপর কোনো রাগ নেই। আজ আমি বেগুন ভাজা ও ইলিশ করেছি, চলো আজকে আমরা সবাই একসাথে বসে খাব।